এমন নতুন নতুন ভিডিও পেতে এখনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটা অন করে দাও এই কাট ফাটা রোদে কাজ করা কি তোর সাজে আমি একাই সবটা চাষ করে নেব। এই টুকু তো জমি তারপর পানি দিয়ে কাঁদা করে একে একে ধান গাছগুলো সব পুঁতে দেব বুঝলি না বাবা তোমার শরীরটা তো ঠিক যাচ্ছে না তোমাকে একা একা এত হাড়ভাঙা খাটুনি কেমন করে করতে দিই বল তো যেদিন তুই জন্মালি মেয়ে হয়েছে বলে সবাই কত কি বলেছিল রে রে কিন্তু আজ বুঝতে পারি তুই তুই আমার আমার মেয়ে তো মা ঘরে গিয়ে দুটো রান্না কর আমি এদিকটা সামলে খেতে আসছি যা মা ঠিক আছে বাবা আমি এখনই যাচ্ছি তবে তুমি যতটা পারো ততটাই করো বেশি কাজ করতে না যেন বাবা ঠিক আছে তুই যা মা কি দেখিতে পাচ্ছে। একটু বাদেই আমি খেতে আসব জানা মা মুক্তার বাবা চাষির কাজে মন দেয় বাবা তো খেতে চাইল কিন্তু বাবাকে যে কি খেতে দেব ঘরে মাত্র কত সালি তো আছে কোনো আনাজ তো নেই শুকনো ভাত সারাদিন খাটাখাটুনি করে কি মুখে রোসে এদিকে মুক্তা জমি থেকে ফেরার পথে পথে ধারে কিছু কচু গাছ দেখতে পায় আরে বাপরে কি ভালো কসু হয়েছে বাবা তো খাট কসু খেতে খুব ভালোবাসে আমি বরং একটা বড় দেখে কসু নিয়ে যাই মজা করে রান্না করে বাবাকে খেতে দেই রোদ থেকে ফিরে এই ঘরের ছায়া যেন আমার চোখ জুড়িয়ে খুব আসছে না না তুমিারে সলবে না আমি বরং বাবার জন্য রান্না চাপাই সুলাই ভাত বসিয়ে কোসুরান্নার ব্যবস্থা করি বাবা আমার আজ খুব খুশি হবে মজা করে দুটো ভাত খেতে পারবে ওইদিকে চাষীর জমি তويرি করা শেষ কিন্তু বিপদ হল রোদে ধানের চারাগুলো শুকিয়ে কাঠ হয়ে গেছে আয় হায় আমি কি ভুল করলাম গাছের ছায়া সরে গিয়ে ধানের গাছগুলো শুকিয়ে কাঠ হয়ে গেছে জমিতে এবার আমি কি চাষ করব নতুন করে চারা কিনবো সে সাধ্য তো আমার নেই এখন আমি মেয়ের সামনে কেমন করে দাঁড়াবো আমি আর ঘরেই ফিরবো না যেদিকে দু চোখ যায় আমি সেদিকেই চলে যাব মন খারাপ করে বুকতায় বাবা এক মনে হাঁটতে শুরু করলো হাঁটতে হাঁটতে সে একটি গাছের নিচে বসে কাঁদতে শুরু করলো এ আমার কোন পাপের সাজা দিলে বিধাতা এবার আমি কোথায় যাব মামরা মেয়েটার মুখে দুটো খাবার দিতে পারি না এবার যে খাবারের জোগাড়ও কেড়ে নিলে কেন এমন করলে বিধাতা ওদিকে সময় পেরিয়ে গেল তবু মুক্তার বাবা ফিরে এলো না বাবা এতক্ষণ শ্রমিকায় কি কাজ করছে আবার তো রান্না শেষ হয়ে খাবারও সব ঠান্ডা হয়ে গেল দেখি তো গিয়ে কাজ পাগল মানুষটা হয়তো জমিতে জমিতে এসে দেখলো ওর বাবা কোথাও নেই বাবা তো জমিতে নেই তাহলে বাবা গেল কোথায় আমাকে না বলে তো বাবা কোথাও যাবে না আশপাশটা বরং একটু খুশি দেখি মুখটা এদিক ওদিক ও বাবাকে খুঁজতে শুরু করলো আর ডাকতে শুরু করলো বাবা ও বাবা বাবা তুমি কোথায় বাবা তুমি শুনছো বাবা ও বাবা বাবা কোথায় তুমি কিছুদূর এগিয়ে গিয়ে দেখলো একটি গাছের নিচে বসে মুক্তার বাবা কাচ্ছে সব শেষ হয়ে গেল সব নষ্ট হয়ে গেল রে সব শেষ হয়ে গেছে বাবা তুমি এখানে বসে কাঁদছো কেন? কি হয়েছে বাবা? ও বাবা! কি কখন থেকে তোমার জন্য খাবার নিয়ে বসে অপেক্ষা করছি? আমাকে তুই ক্ষমা করিস মা। আমার ভুলে সব চারাগাছগুলো রোদে শুকিয়ে গেছে। জমি তৈরি কিন্তু চারাগাছ নেই বলে আমি ধান লাগাতে পারলাম না রে মা। জানি না আসছে বছর কি করে চলবে রে আমাদের। তাই বলে তুমি এমন করে কাঁদবে? আমি জানি আমরা গরীব। তাই বলে একবার চারাগাছ গাছ নষ্ট হয়েছে বলে তুমি এভাবে ভেঙে পড়বে? চলো বাবা ঘরে চলো গাটি কচুর তরকারি আর গরম ভাত রান্না করেছি আগে খেয়ে নাও পরে ভাববো কি করা যায় এখন চলো তো বাবা গাটি কচুর তরকারি আহ কতদিন খাইনি নাম শুনেই খিদে যেন জেগে উঠল চল মা তাড়াতাড়ি স্নান সেরে ঘরে গিয়ে দুটো খাবার খাই চল মা চলো বাবা মুক্তা তার বাবাকে নিয়ে ঘরে এলো মুক্তা খাবার নিয়ে বারান্দা এলো আহ কি ভালো গন্ধ বেরিয়েছে রে মা ঠিক যেন আমার মায়ের হাতের রান্না আহ আমার মা যেদিন গাটি কচুর তরকারি রাখত সেদিন আমাদের ঘরে আনন্দ হয়ে যেত রে মা হয়েছে হয়েছে এত তোমার মায়ের প্রশংসা করতে হবে না আমার রান্না খেতেও মন্দ নয় আগে খেয়ে নাও তো দেখি এ কি রে মা শুধু আমার খাবার তুই খাবি না তুমি আগে পেট ভরে খাও বাবা তোমাকে আনন্দ করে খেতে দেখলে আমার খুব ভালো লাগে আর কথা নয় আগে খাও তো বাবা বাবা আহ আমি মন ভরে ভরে প্রাণ খাবার খাবো। কি হয়েছে তরকারি তৃপ্তি করে খাবার মুখে দিল। মুক্তার দু চোখ ভরে দেখছিল এমন সময় কাশতে কাশতে এক বুড়ি এলো ওদের বাড়িতে কেউ কি বাড়িতে আসো কেউ কি আমায় একটু সাহায্য করবে কি কি দিদা কিছু লাগবে হয়েছে আমি দুদিন ধরে কিছু খাইনি বুবু আমায় একটু খাবার দিতে পারবি খুব খিদে পেয়েছে আমি এই গ্রামে সব পথ ঘুরে এবারি ও বাড়ি কত বাড়ি খাবার চাইলাম কিন্তু কেউ আমায় দুটো খেতে দিত না খিদে চালাইছে আমি আর পথ চলতে পারছি না রে দিবি আমায় দুটো খেতে দিবি কেন দেব না নিশ্চয়ই দেবো তুমি বসো আমি এক্ষুনি তোমার জন্য খাবার নিয়ে আসছি তবে বেশি কিছু নেই গো দিদা সামান্য ভাত আর গাটি কচুর তরকারি আছে খাবে তো কেন খাবো না রে বাবু তুমি সামান্য পান্তা দিলেও তৃপ্তি করে খেতাম মুক্তা একটি থালায় একটু ভাত আর একটু তরকারি এনে বুড়িকে খেতে দেয় বুড়িও কথা না বাড়িয়ে তৃপ্তি করে খেয়ে নেয় হয়তো তোমার পুরো পেটটা ভরেনি কিন্তু আমাদের সামর্থ্য এইটুকুই ছিল তুমি কত যত্ন করে খাওয়ালে পেট ভরবে না কেন পেট মন দুটোই ভরেছে আহা কি ভালো রান্নার হাত তোমার কিন্তু তোমার মুখটা অমন শুকনো কেন আমি কি তোমার ভাগের খাবার খেয়ে নিয়েছি না গো দিদা আজ আমি দু চাল বেশি নিয়েছি ও নিয়ে তুমি ভেবো না আসলে আমাদের জমি তৈরি আছে কিন্তু টাকার অভাবে ধানে চারা কিনতে পারছি না আর এই নিয়ে বাবা বড্ড চিন্তা করছে ধান তো প্রতি বছরই চাষ করো কিন্তু দুবেলা পেট পুরে তোমাদের খাওয়াই তো জোটে না এবার না হয় অন্য কিছু চাষ করো ধান ছাড়া বাবা আর কোন চাষের কাজই জানে না তাছাড়া ওই সামান্য একটু জমি চাষ করব তোমার নামের মতো তোমার মনটাও মুক্ত মতো সাদা আমি বলি কি তোমরা এবার জমিতে মুক্তোর চাষ করো মুক্ত চাষ কিন্তু সে তো শুনেছি দেশে পানিতে চাষ হয় পুকুর বা ডোবা কোনো কিছুই তো আমাদের নেই তাছাড়া দুবেলা খাবারই ছুটে না তার আবার মুক্তুর বীজ পাবে কোথায় আমি এক গুপ্ত সার জানি এই নাও আমায় খেতে দিয়েছো এই পাঁচটি মুক্তুর বীজ আমি তোমায় দিলাম এখনই জমিতে লাগিয়ে দিও কাল সকালে দেখবে মজা আজ আমি চলি কিন্তু এতে কি সত্যি কাজ হবে কেমন করে চাষ করব কিছু তো বলো এতে কি সার বীজ দিতে হয় তুমি শুধু গাছটাই লাগাবে আর বাকিটা আপনি আপনি ফুলবে সে আমাকে খেতে দেয় মুক্ত শ্বাস তার হয় খাবার দাও মুক্ত নাও বুড়ি চলে গেল মুক্তা এদিক ওদিক তাকিয়ে কি যেন ভাবলো তারপর সে জমিতে গিয়ে মুক্তর বীজ লাগিয়ে ঘরে এলো এই ভর সন্ধেতে কোথায় গিয়েছিলি রে মা সারাদিন তো কিছুই খেলি না তোর কি খিদে পায় না আলো যে নিবে গেল তুমি যাও বাবা তুমি বিশ্রাম নাও আমিও হাত মুখ ধুয়ে ঘুমিয়ে পড়ি কাল সকালে আবার অনেক কাজ আছে জমিতে কি চাষ করি বল তোমা কি হবে আমাদের সেসব কাল ভাববো তুমি যাও ঘুমিয়ে কি পরদিন সকালে বাবা বাবা এখনো ক্ষমস্ত আমি বরং জমিতে যাই গিয়ে দেখে আসি বুড়ি দিদার কথা সত্য কিনা জমিতে এসে মুক্তার চোখ তো কপালে উঠে গেল পাঁচটি গাছ হয়েছে আর সব গাছে মুক্তি ধরে আছে সারি সারি সূর্যের আলোতে মুক্তগুলো যেন চকচক করছিল এত মুক্ত ও মাগো আমি তো কখনো এত মুক্ত দেখিনি কেউ দেখে ফেলে আগেই ওগুলো তুলে নিয়ে যাই মুক্তা সব মুক্ত তুলে ঘরে এলো ওর বাবা বাড়ির উঠোনে ছিল এত সকালে কোথায় গিয়েছিলি মা জমিতে গিয়েছিলাম বাবা তুমি এত তাড়াতাড়ি উঠে পড়েছে কাল যা হলো জমির কথা ভেবে রাতে ভালো ঘুম হয়নি রে মা আর ভাবতে হবে না বাবা কালকে বুড়ি দিদাকে খাবার দিয়েছিলাম না সে আমায় মুক্তর বীজ দিয়েছিল এই দেখো না আজ কত মুক্ত পেয়েছি তুমি বরং বাজারে গিয়ে এগুলো বিক্রি করে এসো বাবা কি বলিস রে মা মুক্ত চাষ আহ এত মুক্ত তো আমার জীবনেও দেখিনি আমি এগুলো বাজারে বিক্রি করে আসি ঠিক আছে বাবা মুক্তার বাবা মুক্তগুলো বিক্রি করে অনেক টাকা পেল সে কিছু বাজার আর মুক্তার জন্যে উপহার কিনে বাড়ি ফিরে এলো মা মুক্তা ও মা কোথায় গেলি রে এসেছো বাবা সব মুক্ত বিক্রি হয়ে গেছে হ্যাঁ রে মা দেখ না কত টাকা পেয়েছি বাজারে মুক্তর খুব দাম এই নে মা বাজার এনেছি এত বাজার আমরা তো মাত্র দুজন মানুষ বাবা কোন অসহায় কেউ এলে খালি হাতে ফেরাস না মা ঠিক বলেছো বাবা তুমি টাকাগুলো যত্ন করে জমিয়ে রাখো আমি রান্না করতে চাই মারে এটা তোর জন্য বাবা হয়ে তো তোকে কিচ্ছু দিতে পারিনি তবে আজ এনেছি আমি জানি তোর নাকছাবির কত শখ বাহ এটা তো খুব সুন্দর আমার খুব পছন্দ হয়েছে বাবা এভাবে প্রতিদিন মুক্ত পেয়ে মুক্তা আর তার বাবা ধনী হয়ে গেল এক বছর পর সেই বুড়ি দিদার জন্য আজামাতের এত কিছু এই মুক্তগুলো দিয়ে সে আমাদের জীবন বদলে দিল অথচ তারই দুবেলা খাবার ছুটে না তীরে তুই কি আমার কথা ভাবছিস দিদা তুমি তুমি এত দিন কোথায় ছিলে আমার আবার ঢাকা ঠিক আছে রে বুবু তা মুখ তো শাস কেমন চলছে তোর খুব ভালো চলছে এখন তো আমাদের সুদিন এসেছে তুমি বাকি তিনগুলো না হয় আমাদের সাথে কাটাও দিদা না রে আমায় যে যেতে হবে আমি হলাম নিয়তি সময়ের সাথে যারা বদলায় না আমি তাদের মধ্যেই থাকি কখনো লোভ করো না যদি লোভ করো সেই দিন তোমার সুদিন হারিয়ে যাবে ঠিক আছে দিদা আমি তোমার কথা মনে রাখবো সময়। তুমি ভালো থেকো দিদা বিদায়